কিভাবে বলেন যে তৃতীয় বিয়ে? স্টিল now আমি এখনো হিরো আলমের ওয়াইফ, সে বলছে তালাক দিয়েছে, আমি তালাকের কোনো পেপার পাইনি। এখানে তৃতীয় বিয়ের আবার প্রশ্ন কিভাবে আসে?
হিরো আলম
বলি শোনেন, দেশটা আপনারও বাপের না, দেশটা আমারও বাপের না, ঠিক আছে? দেশটা সবার।
তাহলে কেন বিভ্রান্তি করেন?
দেশটা অ্যাকচুয়ালি আপনারও বাপের না, আমারও বাপের না, বাট বাট সত্যিটা জানাতে হবে মানুষকে।
বিভ্রান্তি ছড়ান কেন? কি
হিরো আলম আমার নিজে, হিরো আলম নিজেকে মানে হিরো আলম ওনাকে বলছে যে আমার সাথে কাজ করার জন্য, এর জন্য আমি কাজ করছি।
উনি আর্টিস্ট।
আমার কাছে এভিডেন্স আছে, আমি কোনো মিথ্যা কথা বলি না।
আচ্ছা, হিরো আলমের বউদের একটু লিস্ট নেন, এই যে আমি তো এত আমার থেকে ভালো জানে।
আমি আনম্যারিড ছেলে, আমি এক একটা বিয়ে করছি।
আপনারা যদি এরকম বিহেভ করেন কেউ কি কথা বলতে পারবে বলেন?
রিয়ামণি, আপনার আজকে একটা গোপন রেকর্ড ফাঁস হয়েছে যে আপনার একটা তৃতীয় বিয়ে হয়েছে Bangladesh এ।
আচ্ছা শোনেন, আমার লাস্ট প্রশ্ন।
এই পারভেজ ভাই চুপ থাকেন না।
তৃতীয় নাম্বার স্বামী হিরো আলম, দ্বিতীয় বিয়ে আর একটা হয়েছিল কিনা এটা বলেন।
হ্যাঁ রিয়াপা,
আপনার হিরো আলম কি তৃতীয়?
আপনারা কিভাবে বলেন যে তৃতীয় বিয়ে? স্টিল now আমি এখনো হিরো আলমের ওয়াইফ, সে বলছে তালাক দিয়েছে, আমি তালাকের কোনো পেপার পাইনি। এখানে তৃতীয় বিয়ের আবার প্রশ্ন কিভাবে আসে?
হিরো আলমের আগে কি দ্বিতীয় কোনো স্বামী ছিল আপনার?
হ্যাঁ, আমার আমার স্বামী ছিল
হিরো আলম
তো দ্বিতীয়
হিরো আলম, আমার দ্বিতীয় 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 স্বামী।
কিন্তু হিরো হিরো আলম অভিযোগ করেছে হিরো আলমের আগে আপনার দুইটা স্বামী ছিল এবং সেটা প্রমাণ আছে।
এখন আমি বলি হিরো আলম আমার আগে একশোটা বিয়ে করেছিল বলি, তাহলে সেটা বললেই কি প্রমাণ দিয়ে কথা বলতে হবে।
হিরো আলমের হিরো আলমের বউদের লিস্টটা একটু আমি দিই,
আচ্ছা
আচ্ছা, হিরো আলমের বউদের একটু লিস্ট নেন, এই যে আমি তো এত আমার থেকে ভালো জানে।
হিরো আলমের বউ লিস্টটা কেন? আপনারা আপনার সাথে হাজবেন্ড কয়জন?
আচ্ছা রিয়া, দাঁড়ান।
আমি একটু এটা বলবো, শালির কথা বলবো।
এই রিয়া মনি, রিয়া মনি, আপনার এত কিছুর পর এই যে হিরো আলম নিয়ে যে সমালোচনা করছেন, যদি হিরো আলম বলে, হিরো আলম যদি সব ভুল স্বীকার করে আপনাকে আবার বউ হিসেবে চায়, যাবেন কখনো?
আমি স্টিল now তার বউ এখনো, বউ হিসেবে চাইবে কি? সে মুখে বলছে তালাক দিয়েছে, কিন্তু আমি কোনো পেপার পাইনি এখনো।
তার মানে এই যে দেশবাসীর, এই দাঁড়ান, প্রশ্ন শেষ হয়নি, পারবো
তাহলে কি আরে চিল্লান কেন? আচ্ছা শুনেন, তাহলে কি
শোনেন ভাই, এই যে এই যে আপনারা নাটক করতেছেন দেশবাসীর নিয়ে, একটা দেশ জনগণের মধ্যে একটা বিভ্রান্ত সৃষ্টি করে, আপনি আর হিরো আলম, দেশটা কি আপনাদের বাপের নাকি বলেন?
না না, দেশটা
এই বিভ্রান্ত কেন ছড়ান? আজকে বলেন বিয়ে হয়েছে, কাল বলে হয় নাই, কেন?
না না, আমি বলি শোনেন, দেশটা আপনারও বাপের না, দেশটা আমারও বাপের না, ঠিক আছে? দেশটা সবার।
তাহলে কেন বিভ্রান্তি করেন?
দেশটা অ্যাকচুয়ালি আপনারও বাপের না, আমারও বাপের না, বাট বাট সত্যিটা জানাতে হবে মানুষকে, ঠিক আছে?
বিভ্রান্তি ছড়ান কেন? কি সত্য বলেন?
যেটা সত্যি সেটা সেটা তো প্রমাণ নিয়েই বলছি। আমি বলেছি হিরো আমি বলেছি হিরো আলম পরকিয়া করেছে, এই যে পরকিয়া নারী। আমি তো জানি পরকিয়া, আমি তো জানি পরকিয়া।
বৈধ স্ত্রী, বৈধ স্ত্রী,
আপনি কাবিন নামা দেখান, কাবিন নামা দেখান আপনার।
কার কাবিননামা দেখাবো? আমার কাবিননামা কিসে দেখাবো? কেন কেউ কি অস্বীকার করেছে?
কেন আপনি হিরো আলমকে বিয়ে করেছেন?
হিরো আলম অস্বীকার করেছে আমি তার ওয়াইফ না?
আপনার দেখাতে সমস্যা কি?
হিরো আলমই বলেছে যে আপনার কাবিননামা দেখান।
না না, আমি কেন দেখাবো কাবিননামা? এখানে আমার আমার বিয়ে হয়েছে না না হয়েছে তার তো প্রশ্ন আসে নাই।
আমি একটা কথা বলি, আমি একটা কথা বলি,
আচ্ছা আপনার কি, না না দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আচ্ছা শুনেন
আচ্ছা, আমরা শেষ করি ভাইয়া। ভাই মিলন ভাই শেষ করি।
দাঁড়ান,
শুনেন, আপনাকে
প্রিন্স মামুন লাইলার মতো কি আপনারা কি আবার কদিন পরে মিলে যাবেন?
সেটা একমাত্র আল্লাহ পাকের হাতে। শোনেন, স্বামী স্ত্রীর সম্পর্ক যেমন আল্লাহ পাক মিলায় দেয়,
হ্যাঁ, হিরো আলমের স্ত্রী আছে, তাহলে সতীনকে মেনে নেবেন কিনা? আপনার সতীন তো
সে তো প্রমাণই করতে পারে না
আপনার সতীনটা কি করবে?
হিরো আলম মেনে নিচ্ছে কিনা সেইটা আপনারা দেখেন।
আপনি মেনে কিনা সেটা বলেন।
সে তো তার আমি মেনে নেওয়ার কে ভাই? আমি কি তার দায়িত্ব নিব নাকি?
হিরো আলমের আপনি আপনার সতীন
আমি মেনে নেওয়ার কে?
তাকে হিরো আলমের স্ত্রী হিসাবে সংবাদ মাধ্যমে নিয়ে আসছেন।
না না,
কোনো প্রমাণ আছে কিনা আপনাকে এটা দিতে হবে।
কোনো প্রমাণ নাই।
আপনাদের আপনাদের বুঝতে হবে যে আমি তাকে স্ত্রী বলিনি, আমি বলেছি আমাকে রেখে হিরো আলম পরকীয়া করেছে।
আর আরে আপনার পাশে তো সে বলতেছে তার স্ত্রী,
তাহলে সেটা তারা জানে, আমি জানি না তো সেটা।
মেনে নেবেন কিনা? আপনি মেনে নেবেন?
আমি মেনে নেওয়ার কে ভাই এখানে?
আপনি তাকে
তাকে আপনার সাথে নিয়ে আসছেন কেন? এটা আপনি
তার সত্যিটা জানেন আপনারা, সেজন্য নিয়ে আসছেন।
আমি তার সাথে থাকবো না। আমি তার সাথে থাকবো না।
সে-
সে শোনেন, আমি একটা কথা বলি।
তার সত্যিটা আপনাদেরকে জানানো কি আমার অপরাধ? কোনো অপরাধ?
তাহলে কি হিরো হিরো আলমের উপরে আপনি দোষ চাপাচ্ছেন?
আপনার কোনো গোপনীয়তা আছে সেটা ঢাকার জন্য
না, এখানে কোনো আমি আমার কথা বলতে আমার একটু কথা
ভাইয়া, আমার কোনো গোপনীয়তা থাকলে আপনারা বের করেন।
হিরো আলমের চরিত্রটা জানার জন্য আসছে।
আমি একটু কথা বলি।
আপু, আপনি একটু পরে কথা বলেন। রিয়া আপু, আপনার কাছে আমার একটা প্রশ্ন। এই যে আপনার পাশে যে ভাইটি বসা আছে, ইতিমধ্যে কিন্তু ওনারে নিয়ে আপনার একটা গুঞ্জন শোনা যাচ্ছে। তো আপনার সাথে ওনার আদৌ কোনো সম্পর্ক আছে কিনা আজকে অলরেডি সবাই লাইভে আছে, আপনি সত্যটা প্রকাশ করবেন। দুদিন পরে যদি এটা সত্য হয় তাহলে তো বুঝতে পারবেন। অতএব আপনি সত্যটা ক্লিয়ার করবেন।
আমরা জাস্ট কোআর্টিস্ট, আমাদের মধ্যে আদার্স কোনো সম্পর্ক এখনো পর্যন্ত নেই। আমরা জাস্ট কোআর্টিস্ট।
আরে দাঁড়াও। আচ্ছা রিয়াপা, আপনি ইতিমধ্যে বললেন স্টিল now হিরো আলম আপনার এখনো স্বামী, তাহলে হিরো আলম আপনার স্বামী হিসাবে আপনাকে সে গাইডলাইন দিতে পারে, আপনি তার সাথে ভিডিও বানাবেন না। আপনি কি আপনার স্বামীকে অনুগত করেন না নাকি না আপনার স্বামীর কথা মানেন না, কোনটা?
না, স্বামী তো এখন তার সাথে তো আমার ঝগড়া, আমার তো চলতে হবে না, সে তো আমার খোঁজ নিচ্ছে না।
ঝগড়া বিষয় না,
তাহলে আপনি তার অবাধ্য হয়ে কিভাবে আপনি আরেকজনের সাথে ভিডিও বানাবেন সেটা
ভিডিও বানাবেন সেটা বলেন।
অবাধ্য কিভাবে হচ্ছি? সে তো সে তো আমার সে তো আমার খোঁজ নিচ্ছে না, তার সাথে তো আমার ঝগড়া, আমার চলতে হবে না, আমার কাজ করতে হবে না।
স্বামী স্ত্রীর ঝগড়া হলো এক বালিশে যখন ঘুমায় ঝগড়া থাকে না।
ঘুমাচ্ছি না তো।
কেন ভিডিও বানাবেন?
এক বালিশে তো এক বালিশে তো ঘুমাচ্ছি না।
এক মিনিট, এই জায়গায় প্রশ্নের শোনেন, আমি না না প্রশ্ন হয় নাই।
দেখছো ভাই, ভাই এগুলো ঠিক না।
আপনার কাছে প্রশ্ন, আপনি জানেন যে হিরো আলমের সাথে ওনার ঝগড়া, অতএব ডিভোর্স হয়নি, আপনি কিভাবে অন্যের বউয়ের সাথে আপনি
হিরো আলম আমার নিজে, হিরো আলম নিজেকে মানে হিরো আলম ওনাকে বলছে যে আমার সাথে কাজ করার জন্য, এর জন্য আমি কাজ করছি। আমার কাছে এভিডেন্স আছে, আমি কোনো মিথ্যা কথা বলি না ভাই।
ভাই হিরো আলম না স্বীকার করতে বলে নাই, উনি
হিরো আলম তো সবই না স্বীকার করে। হিরো আলম শুনেন, একটা হাদিস আছে না, চারটা বিয়ে করে, হিরো আলম সেইটা সবাই ফলো করতেছে।
আর হিরো আলম হিরো আলম করেন না তো আপনারা, আপনারাই মাথায় উঠাইছেন।
হিরো আলমের চরিত্র
আপু এই শোনেন, আপনি তো এখন ডকুমেন্ট দিতে পারেন নাই।
আমার ডকুমেন্ট তো বলেই দিচ্ছি। আপনারাই হিরো আলম বানাইছেন বিধাই তো মানুষকে মারার হুমকি দেন।